সামনেই দুর্গাপুজো, তাই পুজোর কেনাকাটা করতে চলে গেলাম আমাদের সবার পছন্দের নিউ মার্কেটে। আমি তো প্রথমেই গিয়ে বড় বড় কানের দেখছিলাম, কারণ পুজো মানেই শাড়ি, শাড়ির সঙ্গে বড় বড় কানের পরতে আমার ভীষণ ভালো লাগে। তার সঙ্গে ব্যাগও কিনলাম। শপিং তো প্রচুর করে নিয়েছি, কিন্তু বাড়িতে এসে ফোনে স্ক্রোল করতে করতে ভাবছিলাম এবছর দুর্গাপূজার নতুন কি লুক করা যায়। তখনই ফোনে আলিয়া ভাটের একটা সুন্দর elegant stunning soft glam look দেখতে পেলাম। তখনই ঠিক করে নিলাম যে এবছর দুর্গাপূজায় আমি এই লুকটাই রিক্রিয়েট করব। আর তার জন্য নিলাম আমার পছন্দের এই পিঙ্ক শাড়ি আর এই দুটো ঝুমকো। আর এই লুকটা রিক্রিয়েট করার জন্য আমি যে মেকআপ ইউজ করব সেটা হলো N Y B strobe cream and foundation. আমি ফার্স্টে ইউজ করব এনওয়াইবি স্ট্রোব ক্রিম। এটা খুব লাইট ওয়েট, ডিউই লুক দেয়, নন গ্রিজ। দেখো কত সুন্দর ফেসে ব্লেন্ড হয়ে গেল, দারুণ শিমারি ডিউই লুক দিচ্ছে। এরপর আমি ইউজ করব এনওয়াইবি ফাউন্ডেশন। এটা three in one serum foundation. এটা প্রাইমার ময়শ্চারাইজারের কাজ করে। এটা খুব light weight, sweat proof and স্কিনকে হাইড্রেট রাখে। এই ফাউন্ডেশনের সঙ্গে আমি অল্প করে এনওয়াইবি স্ট্রোব ক্রিমটা মিক্স করে নিচ্ছি। এবার ফেসে অ্যাপ্লাই করছি। দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে। Wow, look at the dewy finish look. এরপর আমার চিকে আরেকটু শিমারি লুক আনার জন্য এই স্ট্রোব ক্রিমটা হালকা করে ইউজ করলাম। এবার দেখাই আমার ফাইনাল লুকটা। এই হলো আমার আলিয়া ভাটের রিক্রিয়েট লুক, মানে আমার দুর্গাপুজোর একটা লুক। তুমিও তোমার ফ্যাব কোনো সেলেবের লুক রিক্রিয়েট করতে পারো এই এনওয়াইবি প্রোডাক্ট ইউজ করে, কারণ N Y B gives that celeb glow দুশো টাকারও কমে। পার্পল ডট কম থেকে কিনে পেয়ে যাও buy one get one free সব এনওয়াইবি প্রোডাক্টসে অন টোয়েন্টি ফোর্থ অগস্ট সন্ধ্যে ছটা থেকে রাত বারোটা পর্যন্ত। আমার স্ক্রিনে দেওয়া কিউআর কোডে স্ক্যান করে তোমরা এই প্রোডাক্টগুলো কিনে নিতে পারো। এছাড়া পার্পল ডট কম থেকেও কিনে নিতে পারো।